পৃথিবীর বুকে দুর্ভিক্ষ নেমেছে, মানবিকতার দারুণ জ্বর, ভালো থাকার নেশা মানুষকে করেছে ভীষণ স্বার্থপর। ১ কেজি স্বর্ণের দাম ৫১ লক্ষ টাকা, আর ১ কেজি সাপের বিষের দাম ৪ কোটি টাকা। তেমনি বর্তমান সমাজে ভালো মানুষের চেয়ে বিষাক্ত মানুষের দাম বেশি। বিয়ে বাড়িতে গিয়ে খাবার নিয়ে কখনো সমালোচনা করবেন না, কারণ ওই দিন কিছু কিছু বাবা তার সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনাদের খাইয়ে দেয়। যারা ছিনিয়ে খায় তাদের কখনো পেট ভরে না, আর যারা ভাগ করে খায় তারা কখনো খিদায় মরে না। মানুষ দূর থেকেই সুন্দর, খুব কাছে গেলে তার সব রহস্য জানা হয়ে যায়। জানা হয়ে গেলেই আগ্রহ কমে যায়। দূরে থাকলেই তাকে শ্রেষ্ঠ মনে হয়, তাই দূর থেকে দেখাই ভালো। পুরুষকে কেউ কোনো দিন ভালোই বাসেনি, কারণ পুরুষ হলো চাহিদার মেশিন। চাহিদা মেটাতে পারলেই বেশ, আর না পারলেই শেষ। ঘুম বড় আজব জিনিস, ঘুম যখন চলে আসে সব ভুলিয়ে দেয়, আর যদি ঘুম না আসে তখন বহু জিনিস মনে করিয়ে দেয়। আমাকে কেউ আঘাত করলে উল্টো আঘাত আমি করতে পারি না, কারণ নিজের বিবেকের কাছে আমি দায়বদ্ধ। আমার বিবেক আমার কাছে অনেক দামি। আমি কখনো অর্থের অভাবে অসহায় হইনি, আমি অসহায় হয়েছি প্রিয়জনের মিথ্যা ছলনায়। একবার হেরে গেলে লড়াই করতে ভয় পাবে না, কাপুরুষের নেই নিজেকে আড়াল করে রাখবে না। সময়ের সঙ্গে যুদ্ধ করে নিজের জয় ছিনিয়ে নেওয়ার নামই জীবন। জীবন মানে এগিয়ে যাওয়া, থেমে থাকা নয়। খাবার হোক বা ভালোবাসা, মানুষকে বেশি দিলে তা নষ্টই করে, আর না পেলে হাহাকার করে। যাদের চাওয়ার মাঝে পবিত্রতা খুঁজে পাওয়া যায়, তারাও সুযোগ পেলে চোখের চাহনি পাল্টে ফেলে। মানুষ সব সময় হাসায় না, যত্ন করে কাঁদাতে পারে। যারা মানসিক অশান্তির কারণ হয়, তারা হত্যাকারীর চেয়ে কম কিসে।
শিখতে গেলে বোঝা যায় অজানা অনেক কিছু, না শিখলে মনে হয় তাকাতে হবে না আর পিছু। এখন শারীরিক রোগে আক্রান্ত লোকদের থেকে মানসিক রোগে আক্রান্ত লোকদের সংখ্যা অনেক বেশি, কারণ এখন মানুষ শরীরে আঘাত দেয় না, নির্মমভাবে মানসিক আঘাত দেয় হৃদয়ে। কষ্ট দেওয়া মানুষগুলো বিষ দিয়ে বলবে খেতে হবে, আর বিষ খাওয়ার পর বলবে তোমাকে বাঁচতেই হবে। যেসব মানুষ সময়ের প্রয়োজনে পরিবর্তন হয়ে যায় তাদের কাছ থেকে সর্বদা দূরে থাকা উচিত, কারণ তারা সুসময়ের বন্ধু, দুসময়ের নয়। এক ধাক্কায় ভেঙে পড়ার মতো মানুষ আমি না, কিন্তু বারবার ধাক্কা দিলে পাহাড়ও ভেঙে যায়, সেখানে আমি তো মানুষ। বাস্তব, যে ভদ্র সে ভদ্রতার খাতিরে চুপ হয়ে যায়, আর অভদ্র মানুষটা মনে করে ওর জবাব দেওয়ার ক্ষমতা নাই।